কোরবানি ঈদ চলে এসেছে, থাকবে চাউলের রুটি, সফট নরম তুলতুলে চাউলের রুটি, আটা কিছুই মিক্স লাগবে না। থাকছে পরোটা, নরম সফট পরোটা। একই ভিডিওতে থাকছে লুচি, থাকছে নরম তুলতুলে নান, গরুর মাংস দিয়ে খাবো আমরা লুচি, নান এবং পরোটা, চাউলের রুটি সব পাবেন একই ভিডিওতে। দেখতে হলে সম্পূর্ণ ভিডিও লাইক দিয়ে দেখতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে চাউলের গুঁড়োর রুটি। তো যেহেতু আমাদের কোরবান চলে এসেছে, চাউলের গুঁড়ির রুটি নরম তুলতুলে, অনেকে কি করেন চাউলের গুঁড়ির রুটির সাথে আটা ময়দা অ্যাড করেন, কিছুই লাগবে না, এরকম সফট রুটি আপনি পাবেন। খুবই দারুণ সফট রুটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ, তাহলে আপনারা বুঝতে পারবেন এত নরম তুলতুলে রুটি কিভাবে সম্ভব। তো দেখুন এই রুটিটা কিন্তু খুবই সফট হয়েছে, না দেখলে বুঝবেন না যে রুটিটা একদম সফট, আপনি হাতে ধরে একদম বটে নিতে পারবেন, কোনো রকমেই কিন্তু ভাঁজ ভাঙবে না। তো এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। আমি এখানে দুই কাপ পানি দিচ্ছি। এখানে আমি পানির সাথে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে ঘি বা তেল যে কোনো কিছু দিতে পারেন, তবে বেশি দেওয়ার দরকার নেই, আপনার চাউলের গুঁড়ো অনুসারেই কিন্তু আপনি দিবেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, আর চা দুই কাপ পানির সাথে দুই কাপ চাউলের গুঁড়ো দিচ্ছি। খেয়াল রাখবেন, দুই কাপ পানির সাথে দুই কাপ শুকনো চাউলের গুঁড়ো। এখন যখন চাউলের গুঁড়োটা দিয়েছি, এটাকে আমি হালকা আঁচ করে দিয়েছি, হালকা আঁচে এটাকে আমি দুই তিন মিনিটের মতো আস্তে আস্তে এটাকে সিদ্ধ করে নেব। অবশ্যই এটাকে হা আলতো হাতে আস্তে আস্তে দুই তিন মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নেবেন। ভালোভাবে এটাকে হালকা আঁচে, এটা জোরে এ আগুন দেওয়া যাবে না, হালকা আঁচে ভালো করে সিদ্ধ করে নেবেন। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, কোনো রকমেই যেন কোনো চাউলের গুঁড়ের চাকা না থাকে, ওইভাবে করে ভালো করে মিক্স করে নেবেন। তো দেখুন এটা আমি একদম ভালো করে মিক্স করে নিয়েছি, একদম পারফেক্টলি আমার এটা মিক্স হয়ে গিয়েছে, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন এটাকে মিক্স করা হয়ে গেলে আমরা এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এখানে আমি একটি রুটি মেট নিয়ে নিয়েছি, ওটাকে দিয়ে ওটাকে আমি ভালো করে মথে নিব। অবশ্যই ঠান্ডা হলে অন্তত দশ মিনিটের মতো এটাকে ভালো করে মথে নিতে হবে। আপনার মথার কাছেই কিন্তু আপনার রুটিটা পারফেক্ট নরম সফট হবে। খেয়াল রাখবেন, যদি আপনার হাতে লেগে যায় একটু পানি বা তেল লাগিয়ে এটাকে ভালো করে মথে নিতে পারেন। অবশ্য ভালো করে মথবেন, ভালো করে মথে নিলেই কিন্তু আপনার রুটিটা পারফেক্টলি হবে। এই জিনিসটা আপনি খেয়াল রাখতে হবে।
অনেকের রুটি ফেটে যায়, এটা কিন্তু এভাবে করে ভালো করে মথে এই আপনারা যদি এটা ফলো করেন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে কিন্তু আপনাদের রুটিটাও ফাটবে না। একদম সারা দিনের জন্য, সারা রাত্রের জন্য রুটিটা একদম সফট থাকবে। তো এটা আমার একদম ভালোভাবে মথা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন একটি কাঠারের সাহায্যে কেটে কেটে নিব। আমি আমার পরিমাণ মতো যেতটুকু লাগে রুটিতে অতটুকু করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন, ছোট বড় করে কাটার দরকার না, এক সমান করে সবগুলো রুটি কেটে নেবেন। তো যে যদি মনে হয় ছোট তাহলে সবগুলো থেকে মিক্স করে এক সমান করে নেবেন। তো আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমি যতগুলো বানাবো তৈরি করার আগে কিন্তু আমি একটি একটি করে ঢাকনা থেকে সরিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের আটাটা শক্ত হয়ে যাবে না। যেটা গোল গোল ওটা কিন্তু শক্ত হয়ে যাবে না, পারফেক্টলি রুটিগুলো হবে। তো আমি এখন একটি রুটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো আমি এখন একটি রুটি বেলে নিচ্ছি। আমি কিছু গুঁড়ি এইটাতে ছিটিয়ে দিয়েছি, তাহলে তো বেলা যাবে না। তো এই রুটিগুলোকে এখন আমি গোল করে বেলে নিয়েছি। দেখুন রুটিটা কেমন হয়েছে। এটা কিন্তু একদম কাঁচা যে রুটি, কোনোটাই ফেটে যায় নাই, খুব পারফেক্টলি রুটিটা হয়েছে। আমি আরেকটা রুটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। অবশ্যই রুটিটাকে একটু ভালো করে মথে গোল করে নেবেন। পারফেক্ট সুন্দর রুটি পেতে হলে অবশ্যই গোল করে নেবেন। মথার কাছেই কিন্তু আসলে রুটি। তো আমার রুটিগুলো সবগুলো বেলা হয়ে গিয়েছে, সবগুলো বেলা হয়ে গিয়েছে। এখন একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে হয়ে এলেই আমরা কিন্তু রুটিগুলো দিয়ে দিব। তো তাওয়াটা গরম হোক। প্রথম রুটিটা হতে একটু মানুষের একটু সময় লাগে, আর প্রথম রুটিটা একটু সুন্দর হয় না, পরের রুটিগুলো পারফেক্টলি সবগুলোই সুন্দরভাবে হয়। তো একটু চেপে চেপে নিচ্ছি দেখুন আমি। তো এটাকে একটু ফুলিয়ে নিব, এখন চেপে চুপে ফুলিয়ে নিব রুটিটাকে। দেখুন রুটিগুলো খুব সুন্দরভাবেই ফুলে যাবে। এভাবে করে সবগুলো রুটি আমি তৈরি করে নিব।
তো এখন এই রুটিটা উঠিয়ে নিয়েছি, আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। আরেকটা রুটিকে উল্টিয়ে আমি এই পাট ও পাট করে চেপে নিচ্ছি। দেখুন দেখুন রুটিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তবে রুটিগুলো এত সফট হয়, এত সফট থাকে, আপনি রেখে দিতে পারবেন একদম সারা দিনের জন্য। তো আমার রুটিগুলো ছাঁকা হয়ে যাচ্ছে, আমি এখন রুটিগুলো সবগুলো ছেঁকে নিয়েছি। দেখুন এই পারফেক্ট সফট রুটিগুলো অবশ্যই বাসায় তৈরি করে নেবেন। দেখুন কি সফট হয়েছে রুটিগুলো। অবশ্যই অবশ্যই এরকম সফট রাখার জন্য আপনারা এই প্রসেসটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ রুটিগুলো খুব সফট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো একই ডো দিয়ে ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো পরোটা, তুলতুলে নরম লুচি পরোটা সব কিছুই খুবই দারুণ হয় খেতে, অসাধারণ। দেখুন লুচি কি সফট, কি যে সফট, খেতে কিন্তু খুবই দারুণ। ফুলকো ফুলকো লুচি, দেখুন পরোটা, দারুণ স্বাদের পরোটা লুচি সব তৈরি করতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে একটি লাইক দিয়ে। প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো চলুন তৈরি করে দেখাই কিভাবে তৈরি করবেন। আমি এখানে তিন কাপ নিয়ে নিব ময়দা, অবশ্যই ময়দা নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, লবণটা আপনার স্বাদ মতো দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা। নরম তুলতুলে হতে হলে এক চামচ বেকিং সোডা দিতে হবে। বেকিং হাফ কাপ তেলকে মিশিয়ে দিচ্ছি। তবে এখানে আমি আপনার স্কিপ করা হয়ে গিয়েছিল, আমি এক টেবিল চামচ চিনি দিয়েছিলাম, ওই চিনিটা কেন জানি স্কিপ করা হয়ে গিয়েছে আমি জানি না। তো তেল দিয়ে আমি একটু একটু ভালো করে হালকা হালকা করে মিক্স করছি। তবে অবশ্যই আপনারা এক টেবিল চামচ চিনি দিবেন, তাহলে পরোটার কালারটা সুন্দর আসবে, লুচির কালারটা সুন্দর আসবে। এই ভুলটা অবশ্যই করবেন না। আমার কেন জানি ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে আমি জানি না। তো তেলগুলো দেখুন আমি আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি, ঝুরঝুরা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দই। আমরা তিন কাপ ময়দার জন্য এক কাপ দই অবশ্যই দিতে হবে, দিলে আপনার ডোটা সফট হবে। এখানে কোনো গরম পানি ব্যবহার করতে হবে না। দেখুন আমি আগে ভালো করে দইটাকে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম ভালো করে দইটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। আমার এখানে এক কাপ পরিমাণ পানি লেগেছে।
কারণ এক কাপ পরিমাণ একটু সফট করেই আপনারা তৈরি করবেন, সম্পূর্ণটা আপনাদের কাছে। তবে অবশ্য ময়দাতে কিন্তু গরম পানি ব্যবহার করা যাবে না, এটা এমনিতেই সফট হয়ে যাবে। তো আমি এখন সবগুলো পরোটার জন্য লুচির জন্য কেটে নিব। তো এক মুঠ পরিমাণ নেবেন পরোটার জন্য, অবশ্যই এক মুঠ পরিমাণ ময়দা নিয়ে নেবেন, ময়দার যে ডোটা আছে ওটা নিয়ে নেবেন এক মুঠ পরিমাণ। তো আমি সবগুলোকে এভাবে করে গোল গোল করে শেপ দিয়ে রেখে দিচ্ছি। তো আমি এখন দেখুন লুচির জন্য ছোট করে কেটে নিচ্ছি। তো আমার লুচি এবং পরোটা দুটার জন্যই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পরোটাটা তৈরি করে নিব। তো পরোটা বেলে নিচ্ছি আমি এখন। তো আমি এখন কিছু ময়দা ছিটিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। তো আমার এটা বেলা হয়ে গিয়েছে। এখন এটাতে আমি অয়েল ব্রাশ করে নিব। তো এখানে খেয়াল রাখবেন, অনেকে কি করে অয়েলের উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেয়, সেটার কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু ময়দার তৈরি, আপনারা ময়দা ছিটিয়ে দিবেন, দেখবেন আরও ভালো হয়। এখানে কর্নফ্লাওয়ার না দিয়ে আপনারা ময়দাটা দিতে চেষ্টা করবেন, দেখবেন আপনার পরোটাটা অনেক সফট হবে, খেতে কিন্তু দারুণ হয়। তো এখন এটাকে বেলে নিচ্ছি। এই পরোটাতে যেহেতু আমরা তেল দিয়েছি, দই দিয়েছি, এটা এমনিতেই খুবই নরম, খুবই সফট হয়। তবে ডোটা আপনারা পারফেক্টলি তৈরি করতে হবে। তেল দিয়ে কিন্তু যেভাবে একসাথে দিয়ে দিতে যাবেন না, ওইভাবে খেয়াল রাখবেন। তো এখানে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে ফুল গরম হতে হবে। তো আমার তাওয়াটা একদম পারফেক্টলি গরম হয়ে গিয়েছে। অনেকে ঠান্ডা তাওয়ার মধ্যে আপনারা রুটি দিয়ে দেন, যার কারণেও রুটি পরোটাগুলো পারফেক্টলি হয় না। তো এটা খেয়াল রাখবেন, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে তাওয়াটা সম্পূর্ণ গরম হতে হবে। তাওয়াটা গরম হলেই কিন্তু আপনার রুটি পরোটা সব কিছুই পারফেক্টলি হবে, খুবই দারুণ হবে খেতেও। কিন্তু যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও সুন্দর হয়। সব কিছুই কিন্তু নিজেদের কাছে। আসলে কিন্তু এটাকে আপনারা একটু তাওয়াটা গরম করে নেবেন, দেখবেন সব কিছুই পারফেক্টলি হবে। তো আমার পরোটাটা ছেঁকা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে এখন তেল দিয়ে দিব। এটাকে এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন ভাজা হলে কিন্তু কালারটা খুবই পারফেক্টলি হয়। যেহেতু চিনি দিয়েছি সেজন্য কিন্তু পরোটার কালারটা যে কী সুন্দর হয়েছে দেখুন, খুবই নরম সফট একদম তুলতুলে পরোটা। বাজার থেকে কেনার চেয়ে যদি আপনি বেশি বাসায় তৈরি করে এই দারুণ পরোটা খেতে পারেন তাহলে বাজারের কি দরকার।
দারুণ স্বাদের ইয়ামি ইয়ামি এই পরোটাটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন খুব সহজেই। দেখুন আমি এ পাট ও পাট উল্টিয়ে দেখিয়ে দিয়েছি। এখন আমি লুচিগুলোকে তৈরি করে নিব। এখন সবগুলো লুচি আমি বেলে নিব। এই সাইজ করে লুচিগুলো বেলে নিব, বেশি বড় করা যাবে না, একদম গোল করে সাইজ অনুসারে লুচিগুলো বেলে নেবেন। তো দেখুন লুচিগুলো বেলা হয়ে গিয়েছে, মোটাটা এরকমই হতে হবে, বেশি পাতলা করা যাবে না। তো সবগুলো লুচি আমি তৈরি করে নিয়েছি। দেখুন এখন একে একে সবগুলো লুচি আমি ভেজে দেখাবো। তেলটা যখন একদম পারফেক্টলি গরম হয়ে যাবে তখন লুচিগুলো দিবেন। তো আমার এটা পারফেক্ট একদম গরম হয়ে গিয়েছে। দেখুন আমি লুচিটাকে ভালো করে ভেজে দেখাচ্ছি। লুচির উপরে এভাবে তেলকে দিবেন, তাহলে কিন্তু লুচি পারফেক্টলি ভাজা হয়। একদম ডুবো তেলে লুচি ভাজতে হবে তার কোনো মানে নেই। এইভাবে চ্যাপটা তাওয়াতে আমি দেখুন তেল দিয়ে দিয়েছি আর লুচিটার উপরে আমি তেলটাকে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন লুচিটা ফুলছে কিভাবে, খুবই সুন্দরভাবে ফুলে গিয়েছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো লুচি ভেজে নেবেন। এত বেশি তেল দিয়ে ডুবো তেলে ভাজতে হবে তার কোনো মানে নেই। এরকম পারফেক্ট লুচি পেতে হলে অবশ্যই আপনারা ডোটা ভালো করে করতে হবে। যত ভালো ডো হবে তত ভালো পারফেক্টলি লুচি হবে। তো তৈরি হয়ে গেছে ফুলকপি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো ঘিয়ে ভাজা নরম তুলতুলে নান। অসাধারণ নান, খেতে কিন্তু দারুণ হয়। আমরা তো সবসময় খেয়েছি, বাটার নান খেয়েছি ঘিয়ে দিয়ে। ঘিটা তো সবারই বাসায় থাকে, খুব নরম সফট হয় নানটা। তো আটাও আমাদের হাতের কাছে সবাই বাসায় থাকে। তো আটা দিয়ে আজকে নানটা তৈরি করে ফেলবো। তো আমি এখানে তিন কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টেবিল চামচের একটু বেশি চিনি, এক টেবিল চামচ চিনি দিবেন। আর দিয়ে দিব ইস্ট। ইস্ট আমি এখানে দিচ্ছি দেড় চামচ দিব আমি ইস্ট। আমি আগে এটাকে চিনিটাকে আগে মিক্স করে নিচ্ছি। তো দেখুন আমি এক টেবিল একদম বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছি, আর আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, মোট দেড় চামচ ইস্ট দিয়েছি। ইস্টটাকে আগে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি ইস্টে আর লবণ একসাথে মিক্স হয়ে যায় তাহলে কিন্তু ইস্টের টা ভালোভাবে আসবে না। তো আমি দেখুন হালকা কুসুম গরম পানি, যেটাতে আঙ্গুল চুবাতে পারবেন ওইভাবে দিচ্ছি। এভাবে করে ডোটা তৈরি করে নিচ্ছি। আগে একটি আমার এখন এক কাপ দিয়েছি পানি। এক কাপ পানি দিয়ে আমি আগে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি।
মোট আমার দেড় কাপ পানি লেগেছে এটা মিক্স করতে। তো এটাকে ভালো করে মিক্স করে নিব। তো এটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। দেখুন, অবশ্য ভালো করে মথে মথে মিক্স করতে হবে। তো এটাকে এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দেখুন, বিশ মিনিট পর এটা ফুলে কিন্তু ডাবলের ডাবল হয়ে গিয়েছে। এটাকে ভালো করে আবার মথে নিতে হবে। তবে এটা হাতে একটু তেল লাগিয়ে এটাকে ভালো করে মথে নেবেন। তো দেখুন, আমি এখন একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি, সয়াবিন তেল লাগিয়ে এটাকে ভালো করে মথে নিচ্ছি। তখন আর এটা কিন্তু আপনার বাটিতেও ভেজে থাকবে না এবং ডোটা কিন্তু ভালোভাবে সফটভাবেই কিন্তু মথা যাবে। তবে ভালো করে মথবেন, তাহলে কিন্তু আপনার নানটা ভালো হবে। তো আমি এখন তিন কাপ আটার এখানে আটটা নান তৈরি করে ফেলবো। তো আমি আট ভাগে এটাকে কেটে নিব, একদম আট ভাগে কেটে নিব। যদি আপনারা আটটা নান করেন তাহলে এটা কিন্তু একদম পারফেক্টলি হবে, এর চেয়ে বেশি করলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো অবশ্যই আটটা করে নিতে হবে। দেখুন, এক মুঠ সমান হচ্ছে, সবগুলো নান এক সমান হতে হবে। তো এগুলোকে আমার এখন একদম সবগুলোকে পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালো করে সবগুলোকে এভাবে গোল শেপ করে এক সাইড করে করে রেখে দিব। সবগুলো নানকে গোল করে এক সাইড করে রেখে দিবেন। দেখবেন এমনিতে ওগুলায় রাখার পরেও কিন্তু এগুলো ফুলে যায়। তো আমি এখন একটাকে বেলে নেব। এটা কিন্তু খুবই আলতো হাতে আপনি বেললে এটা বেলা হয়ে যায় খুব সুন্দরভাবে। এই নানটা বানাতে কোনো পরিশ্রমই লাগে না, একদম পারফেক্টলি বেলা হয়ে যাচ্ছে। দেখুন, খুব সহজে কিন্তু আপনারা এটা বেলে ফেলতে পারবেন। তো আমার একটা নান রেডি হয়ে গিয়েছে। আমি এখন তাওয়া বসিয়ে দিব। তো দেখুন, তাওয়াটা আমার গরম, অবশ্যই তাওয়াটা একদম পারফেক্টলি গরম হতে হবে, তারপরে কিন্তু আপনারা নান রুটিটা দিবেন, এর আগে দিতে যাবেন না। তো নানটা আমার যখন এক পাট একটু হয়ে আসছিল, পরবর্তীতে আমি আরেক পাট উল্টিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে কিন্তু নানটা ভালোভাবে ফুলে, খুব সুন্দর করে ফুলে কিন্তু। তো দেখুন, নানটাতে বাটার লাগিয়ে সরি ঘি লাগিয়ে নিচ্ছি আমি। আমি আজকে এটাকে ঘি দিয়ে তৈরি করব, বাটার দিয়ে না।
তো এভাবে করে আমি এখন সবগুলো নান তৈরি করে নিব। এটা কিন্তু খুবই সফট, খেতে কিন্তু দারুণ হয়। না খেলে আসলে বুঝবেন না বাসায় তৈরি নান যে এত টেস্টি হয়। তো আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখুন খুবই সফট একদম পারফেক্টলিভাবে। এটা কিন্তু অনেক গরম, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই গরম ছিল, একদম সফট কিন্তু নান রুটিটা। তো এখন আমি